সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আমরা তোমাদের জন্য আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৯ শতকরা যে ইয়েটা আছে, অধ্যায়টা আছে, সেখান থেকে ৯৭ পৃষ্ঠা আমরা গত পর্বে কথা বলেছিলাম সরল মুনাফা কি, তারপর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কি এবং মুনাফাটা কি। এর আগের ভিডিওতে আমরা কথা বলেছি শতকরাটা কি, শতকরাটা কিভাবে হিসাব করতে হয়। তো আজকেও এই শতকরার উপর ভিত্তি করেই আমরা আজকে আসল নির্ণয় করব এখন, বা মুনাফা আসল সহ কত টাকা হবে সেটাও আমরা নির্ণয় করব। তো এখানে আমাদের ৯৭ পৃষ্ঠা, এখানে একটা কাজ দেওয়া আছে। কাজ বলছে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ৬ টাকা মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর সে ১২৭২ টাকা দিল। এখানে দেখো বিষয়টা হচ্ছে সে কি করছে, শতকরা ৬ টাকা মুনাফা, এই শতকরা ৬ টাকা মুনাফায় সে কিছু টাকা সে ঋণ আনছে। কোত্থেকে আনছে? ব্যাংক থেকে ঋণ আনছে। আনার পর এক বছর পর ব্যাংকে যখন সে পরিশোধ করতে গিয়েছে তখন ব্যাংকের ওরা বলেছে আপনাকে ১২৭২ টাকা দিতে হবে, এবং লিঙ্কন সেই টাকাটাই দিয়ে আসছিল। প্রশ্ন হচ্ছে সে আসল কত টাকা নিয়ে আসছিল। তো এই আসল যদি নিয়ে আসে, এখানে দেওয়া হয়েছে কি, এখানে দেখো মুনাফাও, এই যে হার ছিল কত, ৬ টাকা, ৬ টাকা মুনাফায়, এখানে বিষয়টা খেয়াল করো, ৬ টাকা মুনাফায় মানে ১০০ টাকা আনার পর সে দিয়েছে কত, আরও ৬ টাকা বেশি দিয়েছে, মানে ১০৬ টাকা দিয়েছে। তো এইরকম যখন মুনাফা দিয়েছে, এক বছর পর সে কত দিয়েছে, ১২৭২ টাকা। তাইলে সে নিয়ে আসছিল কত, আসল কত টাকা ছিল। তো এটা যদি আমরা বের করতে চাই, আমাদের এখান থেকে আগে দেখতে হবে এই যে ৬% মুনাফা যদি হয়, এই ৬% মুনাফা হলে আমাদের এখানে আসল কত টাকা ছিল আমরা সেটা বের করব। তো এই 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 যে আমরা এটা আগে লিখব, ঠিক আছে, আমরা আগে এটা লিখছি ২ নম্বর এটা, হ্যাঁ, এটা হচ্ছে এত পার্সেন্ট মুনাফাই, আমরা এটা লিখব, হ্যাঁ এটা লিখব। তো এত পার্সেন্ট মানে শতকরা এত টাকা মুনাফায় ১০০ টাকা এক বছরে, এখানে আমরা দেখি ১০০ টাকা এক বছরে বা এক বছর পর ১০০ টাকা সে নিয়ে আসছিল। তো এক বছর পর মোট পরিশোধ করে, মোট পরিশোধ করে 100 টাকা তো সে পরিশোধ করছে, আবার কি করছে, এই 6 টাকা মুনাফাও এটার সাথে দিতে হয়েছে। এত বা 100 আর হচ্ছে 6 যদি আমরা যোগ করি কত হবে, 106 টাকা। এখন প্রশ্ন হচ্ছে আমরা যে প্রশ্নটা পেয়েছি, আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু ছিল সে 1272 টাকা সে পরিশোধ করে মোট। তাহলে এখানে এই জায়গাটা একটু খেয়াল করো, এই যে 106 টাকা সে মুনাফা আসলে পরিশোধ করেছিল, তাহলে তার আসলটা এখানে কত ছিল? আসল ছিল এখানে 100 টাকা, তাই না? এখানে আবারও আমি বলছি, 106 টাকা মুনাফা আসলে পরিশোধ করেছিল, কিন্তু আসল ছিল কত? 100 টাকা। তাহলে 100 টাকা মুনাফা আসল যদি 100 টাকা হয়, আমরা এখানে লিখব মুনাফা আসল 106 টাকা হলে আসল কত টাকা? আসল হচ্ছে 100 টাকা, ঠিক আছে? আসল হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে মুনাফা আসলও দিতে পারো, অথবা পরিশোধিত 106 টাকা হলে আসল হবে 100 টাকা। এবার আমরা দেখি মুনাফা আসল যদি 1 টাকা হয় তাহলে আসল কি হবে। এবার একটু দেখো, এখানে থামতে হবে, তাই না? মুনাফা আসল যদি 106 টাকা হয়, আসল হবে 100 টাকা। এখন মুনাফা আসল 106 টাকা হবে না, এখন মুনাফা আসল হবে 1 টাকা। বিষয়টা একটু চিন্তা করো যে মুনাফা আসল 106 টাকা হলে আসল হবে কত? 100 টাকা। কিন্তু এখন মুনাফা আসল 106 টাকা না, মুনাফা আসল হবে 1 টাকা। এখন যদি 1 টাকা হয় তাহলে আসল কি 100 টাকাই থাকবে, না কম থাকবে, নাকি বেশি থাকবে? এই বিষয়টা একটু খেয়াল করো যে 106 টাকা যখন ছিল মুনাফা আসল, আমি আবার রিপিট করছি, 106 টাকা যখন মুনাফা আসল ছিল তখন আসল হয়েছিল কত? 100 টাকা। এখন মুনাফা আসল 106 টাকা থেকে কমে 1 টাকা হয়ে যাবে। তাহলে আসলটা কি কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে, কারণ এখানে মুনাফা আসল কমে গেছে। কম হলে আমরা যেটা করি, আমরা ভাগ করি। ভাগ আমরা কিভাবে করি? এটাকে নিচে দিই আর এটাকে হচ্ছে উপরে। এবার আমাদের যত টাকা পরিশোধ করা হয়েছিল, সুতরাং 1272 টাকা হলে, তাহলে এখন দেখো এই 1 টাকা থেকে বেড়ে কত হয়ে গেছে? 1272 টাকা। তাহলে এটাও বাড়বে, আর বাড়লে কোথায় যাবে? বাড়লে হবে উপরে গুণ হবে 1272 টাকা। এবার আমরা যদি এটাকে কাটাকাটি করি, কাটাকাটি বলতে আমরা 106 দ্বারা এটাকে ভাগ করলে হবে 12, ঠিক আছে? এই যে 12, 100 1200 আর 6 12 72, 1272। তাহলে এখানে কত হবে? এই 12 একে 12 আর হচ্ছে দুইটা শূন্য, তাহলে কত টাকা হলো? এই আসল টাকাটা কত হলো? 1200 টাকা। আমরা এখানে লিখব উত্তর 1200 টাকা। আশা করি আমাদের এখানে যে কাজটুকু ছিল আমরা করতে পেরেছি।
তারপর আরেকটি সমস্যা এখানে রয়েছে। সমস্যাটি হচ্ছে 2 নম্বরে। 2 নম্বরে বলছে পূজা ব্যাংক থেকে বার্ষিক শতকরা 12 টাকা মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে সে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল। এবার আগেরটা কি ছিল? আগেরটা মুনাফা দিয়েছিল না, আগে মুনাফা এবং আসল দুইটা একসাথে দিয়েছিল। কিন্তু এখন কি হয়েছে? এখন সে শুধু মুনাফাটা পরিশোধ করেছে, আসল কিন্তু পরিশোধ করে নাই। তার মানে আমাদের এখন মুনাফাটা দেওয়া হয়েছে, আমরা আসলটা বের করব। তাহলে আগে যেভাবে করেছি ঠিক আমরা সেভাবেই করব। আমাদের একটু, হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছ। এখন আমরা আগেরটার মতোই এখানে কত, এটা 2 নম্বর, বাট এটা হচ্ছে তোমাদের কাজ। তো এখানে হচ্ছে 12, এখন মুনাফাটা কত? 12, শতকরা 12 টাকা, এত টাকা মুনাফাই। তাহলে কি হবে? এত টাকা মুনাফাই। এই মুনাফাটা আমরা কত, এখানে দেখো, এখানে সবসময় বিষয়টা খেয়াল করবো আমরা। এখানে যদি এই 12 টাকা, ঠিক আছে, এই 12 টাকা মুনাফা দিছে, তাহলে এখানে আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে আসল কত টাকা ছিল। তাহলে 12 টাকা মুনাফা দেয়, আসল কত টাকা হলে? আসল হচ্ছে 100 টাকা। এখন 1 টাকা যদি মুনাফা দেয় তাহলে আসল কমে যাবে, কারণ এখানে টাকা কমে গেছে। তাহলে কত হবে? 12 ভাগের এত টাকা। এখন সে মুনাফা কত পরিশোধ করেছে? 1680 টাকা। তাহলে এই আগেরটার মতোই, আগেরটা আমরা যেভাবে সমাধান করেছি এটা কিন্তু এর ব্যতিক্রম না। এখানে আগে 1 টাকা মুনাফা পরিশোধ করতো আসল এই টাকাটা, এখন 1680 টাকা, তাহলে এই 1680 টাকা হচ্ছে এখানে চলে যাবে। এবার যদি আমরা এটাকে ভাগ করি, মানে কাটি, 12 দ্বারা 16কে কাটলে কত হবে? 1, 16 থেকে 12 চলে গেলে 4 থাকবে, 4 আর এখানে 8 48, 4 12 48, আর হচ্ছে একটা 0। তো এবার যদি আমরা এটাকে গুণ করি, 1 দ্বারা 140কে গুণ করলে কত হবে? 140, আর এখানে হচ্ছে দুইটা শূন্য, তাহলে কত আসলো এখানে? 14,000 টাকা। তাহলে উত্তরটা কত লিখবো আমরা? উত্তর লিখবো 14,000 টাকা। তো এটা ছিল 2 নম্বর। এখানে আমাদের আর একটা কাজ বাকি রয়েছে, কাজটা আমরা একটু দেখি। কাজটুকু বলেছে তনিমা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিয়েছে। দেখো এখানে বিষয়টা খেয়াল করো, 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিয়েছে। এখন বার্ষিক মুনাফার হার 6 টাকা, শতকরা কত? 6 টাকা, মানে 100 টাকা এক বছরের জন্য তাকে 6 টাকা মুনাফা দিতে হবে। তাহলে 3 বছর পর কত টাকা মুনাফা দিতে হবে? তো আমরা আগের যেগুলো করলাম সেগুলো কি করলাম যে আসল মানে শুধু মুনাফা আসল দিয়েছিল, আমরা আসল বের করলাম। তারপর একটা শুধু মুনাফা পরিশোধ করেছিল, আসল বের করলাম। এবার 3 বছর পর কত টাকা মুনাফা দিতে হবে, মানে নির্দিষ্ট কয়েক বছর পর আমরা কিন্তু এখন সেটা বের করব। তো আমাদের যদি এটা 3 নম্বর, ঠিক আছে, তো আমরা সেটা বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে 100 টাকার এই যে 6% মুনাফাই আমরা আগে একটু লিখে নিই, 6% মুনাফাই, এটা আমরা একটু লিখে নিই, 6% মুনাফাই। তো 6% মুনাফার মানে কি, 100 টাকায় সে এক বছরে এক বছরে 100 টাকার এক বছরে কিন্তু 6 টাকা মুনাফা দেয়। তাহলে আমরা লিখি এখানে 100 টাকার এক বছরে মুনাফা দেয় কত টাকা দেয়, 6 টাকা। এটা আমরা লিখলাম, তাই না? 100 টাকার এক বছরের মুনাফা দেয় 6 টাকা। সুতরাং 1 টাকার এক বছরে মুনাফা দেয়, বিষয়টা একটু খেয়াল করো, এই যে 100 টাকার, এখানে আমরা আবারও বলছি, 100 টাকার এক বছরে মুনাফা দেয় এই টাকাটা, 1 টাকার এক বছরে মুনাফা, যেহেতু টাকা কমে গেছে মুনাফা কম দিবে, তাই এখানে কত লিখবো, 100 ভাগের 6 টাকা। এবার সুতরাং সে কত টাকা দিয়েছে, 2000 টাকা ঋণ নিয়েছে, তাই না? 2000 টাকা, 2000 টাকার এক বছরে ঋণ মানে মুনাফা দেয়। তো আগে আমরা এটা লিখে ফেলি, 100 ভাগের 6। এখানে 100 ভাগের এই যে 1 টাকা যখন মুনাফা দিত, সরি, যখন 1 টাকা ছিল তার আসলটা মুনাফা কত দিত, 100 ভাগের 6 টাকা। এখন 2000 টাকা আসল হয়ে গেছে, তাহলে মুনাফাটা বেড়ে যাবে। তাহলে মুনাফাটা বেড়ে গেলে কোথায় হবে, এটা উপরে যাবে, ঠিক আছে। এবারে আমরা দেখি আমাদেরকে বলছে এটা কিন্তু এক বছরের জন্য, আমাদেরকে বলছে কিন্তু এবার 3 বছরের জন্য কত টাকা দিতে হবে। তাহলে আবার লিখবো আমরা 2000 টাকার 3 বছরের জন্য মুনাফা দেয়, এটা লিখবা, হ্যাঁ, এটা আগে লিখে ফেলবা, এই তারপর আমরা তুলনা করব। তো এখন দেখি আমরা 2000 টাকার এক বছরে মুনাফা দিত এত টাকা, এখন 2000 টাকার 3 বছরে মুনাফা দিবে, তাহলে অবশ্যই বেশি দিবে, এই জন্য 3টা উপরে চলে যাবে। আমরা যদি যোগ গুণ মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, 0 0 কেটে দিলাম। এবার আমরা দেখি 6 দুগুণে 12, 3 12 হচ্ছে 36, আর এখানে হচ্ছে কত, একটা 0, তাহলে আমাদের এটা কত হলো, 360 টাকা হলো। তাহলে এক বছরে সে কত টাকা মুনাফা দিয়েছে, 360 টাকা দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে যেই সমস্যাগুলো ছিল আশা করি দেখতে পাচ্ছ। এখানে যে সমস্যাগুলো ছিল, এই যে দুইয়ের হচ্ছে একটা তোমার একটা কাজ, একটা হচ্ছে তোমাদের শিক্ষকের মানে শিক্ষকদের সহায়তায় তোমরা পূরণ করবা, আর একটা হচ্ছে কাজ দেওয়া আছে। এই দুইটা কাজ করলাম, এই দুইটা কাজের আদলে এখানে আর একটা আছে, শ্যামল চাকমার একটি সমস্যা রয়েছে, আশা করি এই সমস্যাটাও তোমরা সমাধান করতে পারবে। তো এটা করে দেখাবে এবং আমাকে জানাবে, যদি না পারো আমি করে দিব, সমস্যা নাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।